আজকের রেসিপিটার জন্যে দুখানা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি আর তিনখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। প্রথমে ক্যাপসিকামটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে কেটে ভেতরে যে ফুলের মতো অংশটা থাকে সেটা আমি ফেলে দেব। আমাদের বাড়িতে ক্যাপসিকাম খুব একটা পছন্দ করে না, আমার হাজব্যান্ড তো একেবারেই পছন্দ করেন না, বলে কেমন জ্বলে জ্বলে খেতে লাগে। এই জন্যে চাউমিন ছাড়া আর বিশেষ রেসিপি ছাড়া, চাইনিজ রেসিপি ছাড়া ক্যাপসিকামটা আমাদের বাড়িতে খুব কমই ব্যবহার হয়। কিন্তু আজকের এই রেসিপিটা খাওয়ার পর বাড়ির সকলে এত খুশি হয়েছে যে আমার হাজব্যান্ড বলেছেন এবার থেকে অনেক অনেক করে ক্যাপসিকাম বাড়িতে নিয়ে আসবেন আর এই রেসিপিটা বানাতে হবে। আমি কিন্তু ক্যাপসিকামগুলোকে বেশ বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কীভাবে কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজের করে কেটে নিলাম। আমি দুখানা ক্যাপসিকাম নিয়েছি, আর তোমরা ইচ্ছে করলে একটু বেশি পরিমাণে বানাতে পারো। তরকারিটা কিন্তু সত্যি খুবই টেস্টি হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। সামান্য পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এত সুন্দর যে একটা টেস্টি রেসিপি হতে পারে, তোমরা না খেলে এটা বিশ্বাসই করতে পারবে না। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে ওপরে সাদা অংশটা বাদ দিয়ে আবারও মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়েছি। তারপরে পেঁয়াজের পাপড়িগুলোকে হাত দিয়ে খুলে নিচ্ছি। এইভাবে দুইখানা পেঁয়াজের পাপড়ি আমি খুলে নেব। দুখানা পেঁয়াজের পাপড়ি খুলে নেওয়া হয়ে গেছে। আর একটা যে পেঁয়াজ ছিল ওই পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, ওই পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্যাস ওভেনে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। আমি আজকে সাদা তেলেই রান্নাটা করব, তোমরা ইচ্ছে করলে যে কোনো তেলেই রান্নাটা করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়িগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে দেখো পেঁয়াজের কালারটা কিন্তু সামান্য একটু চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি ফ্রাই করব না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে যখন, তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বলছি, বেশিক্ষণ কিন্তু ভাজবো না। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। সেই অবস্থায় আমি এটাকে কড়াই থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, ক্যাপসিকাম আর পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে।
এবার আমি যত সম্ভব তেলটা ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। রান্নাটা করতে কিন্তু 10 মিনিটের বেশি টাইম লাগবে না। যারা ক্যাপসিকাম খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর থেকে ক্যাপসিকামের প্রতি আগ্রহ বেড়ে যাবে, মানে ক্যাপসিকাম খেতে পছন্দ করবে আর কি। বাকি যে তেলটা ছিল ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটু ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজটা। যে একখানা পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা মতো করে নেবো। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা বাটা, আর দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে কুচিয়ে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো 1/4 টেবিল চামচ মতন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা বেশ ভাজা ভাজা মতো হয়ে এসছে। তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো দই। দইটাকে আগে থেকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। বুঝতেই পারছেন আজকে আমি দই ক্যাপসিকাম বানাচ্ছি। এত অসাধারণ টেস্টি হয়েছে যে আমি বলে বোঝাতে পারছি না। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খেয়ে বলবেন সত্যি অসাধারণ খেতে হয়েছে। অনেকে ক্যাপসিকাম পছন্দ করে না, যে ক্যাপসিকামের একটা জ্বলে জ্বলে ভাব থাকে, কেমন টেস্ট থাকে না ক্যাপসিকামের ভেতর। তাই এই রেসিপিটা যদি বানিয়ে খান তাহলে অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। কথা বলতে বলতে দেখুন আমার মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু তেলও বেরিয়ে এসছে। যদিও আমি খুব সামান্য তেলেই রান্না করছি আজকে। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তবে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু চিনিটা অ্যাভয়েড করবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা।
দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা এত সোজা আর চটজলদি হয়েও যায়। এটা লুচি, রুটি, পরোটা, ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। তবে আমার মনে হয় এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগবে, কারণ আমি রুটি পরোটার সাথেই এটা ট্রাই করেছি। একটু ভাজা ভাজা মতো করে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে, একটু শুকনো শুকনো খেতে ভালো লাগবে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। হাতের ডলে একটু কসুরি মেথিও এর ভেতরে দিয়ে দিলাম, আপনাদের কাছে থাকলে দেবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একেবারে কালারফুল। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার কিন্তু হয়ে গেছে। আমি একটু শুকনো শুকনো রাখছি। আপনারা যদি মনে করেন গ্রেভিটা একটু বেশি রাখবেন, তাহলে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দেখুন আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা, অসাধারণ দেখতে লাগছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্য। সবাই ভালো থাকুন।